একটি জঙ্গলে একটি দুষ্টু সিংহ বসবাস করত। সে সব সময় জঙ্গলের পশু পাখির উপর অত্যাচার করত আর তাদের খাবার চুরি করে এবং জোর জবরদস্তি করে খেয়ে নিত। সেই রকমই একদিন যখন সে হরিণকে দেখতে পেল, তারপর সে হরিণকে তাড়া করতে লাগলো। তারপর সিংহ হরিণকে তাড়া করতে করতে অনেক দূর থেকে নিয়ে আসে। তারপর সে হরিণ পালিয়ে যায় সেইখান থেকে। আরে আরে, আজকে আমি বড্ড বাঁচান বেঁচে গেলাম, এক্ষুনি না হলে আমাকে সিংহ খেয়ে ফেলতো। এই সিংহর কিছু না কিছু ব্যবস্থা করতে হবে, না হলে সে তো আমাদেরকে সবাইকে খেয়ে শেষ করে দেবে। সে যখনই আমাদেরকে দেখে সে তখনই তাড়া করে। যাই গিয়ে হাতি দাদার সঙ্গে দেখা করে আসি, কিছু করতেই হবে এই সিংহর। আর এইদিকে সিংহ তখন শিয়ালের বাসার দিকে যেতে লাগলো। শিয়াল সেই সময় তার বাসায় সে খাবার খাচ্ছিল।
আরে আরে, এ তো শিয়াল, সে কি খাচ্ছে? যাই, ওই খাবারগুলো আমি গিয়ে ছিনিয়ে নিই তার কাছ থেকে আর আমি খাই। সে কিভাবে এইভাবে খেতে পারে আমার সামনে? যাই। আরে আরে শিয়াল, তুমি এখন এইখান থেকে খাবারগুলো রেখে দিয়ে চলে যাও, না হলে আমি তোমাকে খেয়ে ফেলবো। আর এই খাবারগুলো এখন আমি খাবো, ঠিক আছে? তুমি এখান থেকে চলে যাও।
আরে আরে রাজামশাই, এই খাবারগুলো আপনি খেয়ে নিন, আমি এইখান থেকে এক্ষুনি চলে যাচ্ছি। আমি এই খাবারগুলো আর খাবো না, আপনি খেয়ে নিন খাবারগুলো, আমি চলে যাচ্ছি। তারপর শিয়াল সেইখান থেকে মন খারাপ করে চলে যায়। তারপর সিংহ গিয়ে সেই খাবারগুলো খেয়ে নেয় আর সেইখান থেকে সিংহ চলে যায়। তার একটু পরে হাতি যখন খাবার খাচ্ছিল সেই সময় সেইখানে হরিণ এলো।
আরে আরে হাতি দাদা, হাতি দাদা, আমার কথা একবার শোনো।
হ্যাঁ বলো শিয়াল, কি বলছিলে তুমি?
ওই সিংহ তো আমাদেরকে খেয়েই ফেলবে মনে হচ্ছে। সে আজও আমাদেরকে তাড়া করেছিল, আর সে আমাকে তো একটুর জন্য ধরতে পারেনি, না হলে সে আজকে আমাকে খেয়েই ফেলতো। তার কিছু না কিছু ব্যবস্থা করতে হবে, না হলে সে আমাদেরকে সবাইকে খেয়ে ফেলবে। তার জন্য আমি তোমার কাছে এসেছি, যাতে তুমি আমাদেরকে সাহায্য করতে পারো। তুমি আমাদেরকে কিছু না কিছু সাহায্য করো, না হলে সে আমাদেরকে খেয়ে ফেলবে।
কিছু না কিছু বুদ্ধি বের করতে হবে, না হলে সে এইভাবে অত্যাচার করতে থাকবে আমাদের উপর। ওকে জব্দ করতেই হবে। সবাই আজকে বিকেলে সেই পুরনো গুহার সামনে আসবে, আর তুমি সবাইকে জানিয়ে দাও যে ওইখানে মিটিং হবে আমাদের, আর সবাইকে ডেকে দিবে, ওইখানেই সবাই যেন থাকে। এখন তুমি যাও, আমি খাবারটা খেয়ে নিয়ে আর যাবো, ঠিক আছে?
তারপর হাতি সেই খাবার খেতে লাগলো, আর সেইখান থেকে হরিণ চলে গেল। আরে আরে ওই তো হাতি দাদা আসছে। সে এলেই কিছু না কিছু উপায় বের হবেই আমাদের। সে আসুক একবার, দেখি কি উপায় বের করেছে সে।
আরে আরে তোমরা কি কিছু উপায় বের করেছো? তোমরা এভাবে দাঁড়িয়ে আছো কেন? তোমরা কি কিছু উপায় বের করতে পেরেছো নাকি আমরা কি ভাবতে হবে আবার? যদি না বের করে থাকো তাহলে সবাই ভাবো, আর পরে সবাই বলবে কে কি উপায় বের করেছো। ঠিকঠাক করে কিছু না উপায় বের করতে পারলে সে আমাদের উপর আবার অত্যাচার করবে। ঠিক আছে, সবাই ভাবো এখন।
তারপর সবাই সেইখানে একটি একটি করে উপায় ভাবতে লাগলো। তারপর হরিণ সেইখানে পায়চারি করতে শুরু করলো। পায়চারি করতে করতে হরিণ সেই গুহাটার কাছে চলে আসে, আর সেই সময় তার মাথায় একটি দারুণ বুদ্ধি চলে আসে।
আমার মাথায় একটি দারুণ বুদ্ধি এসেছে, এইবারে সিংহ জব্দ হবে। হাতি, তুমি কি এই গুহার মুখটা ওই বড় পাথরটা দিয়ে বন্ধ করতে পারবে?
হ্যাঁ পারবো।
তাহলে চলো এইখান থেকে এখন সবাই বাড়ি, বাকিটা আমি রাস্তায় যেতে যেতে বলছি তোমাদেরকে।
যাকে যেটা শিখিয়ে দিয়েছি সবার সব কিছু মনে আছে তো? এক্ষুনি কিন্তু চলে আসবে সিংহ, তখন সবাই সব কিছু ঠিকঠাক বলবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব কিছু মনে আছে। মনে হচ্ছে সিংহ এদিকে আসছে, আমি দূর থেকে ওকে দেখতে পাচ্ছি একটু একটু।
আরে আরে, তোমাদের তো খুব সাহস, আমাকে দেখে একটুও ভয় পাচ্ছ না। আর আমি এসেছি দেখছো, তাও এখান থেকে একটুও নড়নি। হ্যাঁ, তোমাদের খুব সাহস বেড়েছে।
আরে তোমাকে কি ভয় ডর পাবো এখন? তোমার থেকেও বেশি শক্তিশালী এই জঙ্গলে আরেকটি সিংহ এসেছে, যে তোমাকে যুদ্ধর জন্য ডেকেছে। তুমি ওকে দেখলেই ভয় পেয়ে যাবে। তুমি যদি না ভয় পাও তাহলে চলো তার সঙ্গে যুদ্ধ করবে। আমাকে তো সিংহ বলেছে যে তোমাকে যদি সে পায় তাহলে তোমাকে সেইখানে মেরে ফেলবে। আমার মনে হয় তুমি ওকে ভয় পেয়ে গিয়েছো। আর যদি না ভয় পাও তাহলে চলো আমার সাথে, ও তোমাকে পুরনো গুহর সামনে নিয়ে যেতে বলেছিল আমাকে। চলো তাহলে এক্ষুনি যাই আমরা।
হ্যাঁ চলো, এক্ষুনি যাবো, চলো দেখি সে আমার সঙ্গে কেমন যুদ্ধ করবে। আমি তাকে
হ্যাঁ হ্যাঁ, এইখানে ওই সিংহ থাকে, তোমার সাহস থাকলে তাকে ডেকে বার করো। সে এই গুহর মধ্যে মনে হয় ঘুমিয়ে আছে, তাকে ডাকো তাহলেই সে বের হবে। জলদি করেই ডাকো তাকে।
এই সিংহ, তুই কোথায় আছিস? জলদি করে বের হ, আমি তোর সঙ্গে যুদ্ধ করতে চাই। ভয় পেয়ে গেলি নাকি? জলদি করে বের হ, তোর সাহস থাকলে জলদি আয়, আমি তোর সঙ্গে যুদ্ধ করব।
এই সিংহ, তুই কোথায় আছিস? জলদি করে বের হ, আমি তোর সঙ্গে যুদ্ধ করতে চাই। ভয় পেয়ে গেলি নাকি? জলদি করে বের হ, তোর সাহস থাকলে জলদি আয়, আমি তোর সঙ্গে যুদ্ধ করব।
আরে রাজামশাই, ও তো আপনাকেই ডাকছে গুহর মধ্যে যাওয়ার জন্য। আপনার কি ভয় লাগছে নাকি? আপনি যান গুহর ভিতরে আর গিয়ে ওকে দেখিয়ে দেন যে আপনি কত বড় সাহসী লোক। তারপর সিংহ আস্তে আস্তে ভয়ে ভয়ে সেই গুহর ভিতরে ঢুকে যায়। আর তার একটুক্ষণ পরে হাতি এসে সেই গুহর গেটটা বন্ধ করে দেয়।
এখন তুমি থাকো বন্দি হয়ে, আর না হলে এই গুহার ওই দু নম্বর মুখটা একটি গ্রামে গিয়ে বের হয়, তোমাকে গ্রামের লোক দেখতে পেলেই ধরে নিয়ে চলে যাবে। তারপর তারা সবাই সেইখান থেকে চলে যায়।